কমেন্ট সাবস্ক্রাইব করেন, আমিও করে দিই। আপনাদের এভাবেই আমরা একে অপরের হাত ধরে এগিয়ে যাই। কিন্তু হিংসা করে তো
হটস্পট বন্ধ করে দিছে।
বন্ধ হয়ে গেছে মানে সব
কল দিছে।
খেয়ে মানে বন্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে যদি সবাই একে অপরের সাথে যুক্ত হয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে সফলতার মুখ দেখা সম্ভব। কিন্তু আমরা হিংসা করলে তো কিছু করতে পারবো না ভাই। হিংসা করে সফলতা পাওয়া যায় না। তাই মনে করি কমেন্ট করি, লাইক দেই, সাবস্ক্রাইব করি। এভাবে করে আপনি কমেন্ট করলেই তো আমি আপনার পরিবারে যাওয়ার পথ তৈরি হয়ে যাবে। আমি আপনার পরিবারে যে কমেন্ট করে আসতে পারবো, সাবস্ক্রাইব করতে পারবো, লাইক দিতে পারবো। এখন তো আমি পারি না। এখন আপনার পরিবারে আমি যাইতেই পারি না, যাওয়ার পথ তো তৈরি করেন নাই। আপনি আইছেন, আপনার ভালোভাবে আমাকে দেখতেছেন লাইভটা কি হইতেছে। লাইভ তো ভাই যেরকম হওয়ার এরকম হয়ে রয়েছে, কমেন্ট নাই, কমেন্ট করতেছেন না। আপনারা আসেন ঠিকই, লাইক দিতেছেন না। তো অনেকেই হয়তো খুশি হয়ে চারজনে চারটা লাইক দিছেন, এই চারটা লাইকই আছে লাইভে। আর এ পর্যন্ত কত বাইরে আইছেন, সবাই যদি লাইকও দিতেন লাইকও 100-র উপরে উঠে যেত। সবাই লাইক দিলে 100-র উপরে হয়ে যেত লাইক, যতজন আইছেন। তাইলে এটা আন্তরিকতার ব্যাপার, আন্তরিকতা না থাকলে কিছুই করা যায় না ভাই। তাই সবাই সবার সাথে যুক্ত হই, কমেন্ট করি।
সালাম। মা গো, ব্যথা রে ব্যথা, শরীর টরীর সব ব্যথা হয়ে গেছে হঠাৎ। জ্বর, ঠান্ডি, কাশ, ঠান্ডি সব।